চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও ব্লগ নিয়ে। তো ব্যাপার হচ্ছে যে আজকে কি রান্না করব, এই দেখতেই পাচ্ছেন শীতের নতুন পালং শাক, একটু মাছ, মুরগি, এগুলোই। তো যাই হোক, এগুলো রান্না করবে আম্মু, সব মশলা টশলা তৈরি করে নিচ্ছে এগুলো। কিন্তু আমি এখন আজকে রান্না বান্নার কাছেও নাই। এই যে দেখেন এখানে মিথি, জবা ফুল, তারপরে আরও কী কী যেন আমার বোনরা দিছে, তিসি টিসি, এগুলো আজকে আমরা মাথায় দেবো। আজকে আমাদের হেয়ার কেয়ার হবে, স্কিন কেয়ার হবে, because আজকে ফ্রাইডে। তো আমরা সবাই মিলে হচ্ছে এগুলোকে আসলে রেডি করতেছি। আজকে সব রান্নাবান্না আমার আম্মু করবে। তো যাই হোক, আমি আর আমার বোন চলে আসলাম এই যে মেহেদি পাতা নিতে। তো এর ভিতরে কিছুটা মেহেদি পাতা দিলাম। চুল উঠা টুইটা একদম টিকলু টিকলু হয়ে যাচ্ছি আমি। তো যাই হোক, সবাই যাচ্ছিলাম। তো এখন এই যে আমরা দেখেন মেহেদি পাতা নিতে আসছি। আমাদের একটা মেহেদির ডাল হইছে, অল্প কয়টা পাতা, তো তার থেকে অল্প কয়টা পাতা এই যে নিয়ে চলে এসেছি। তো যাক মাশাল্লাহ, যে কটা হয়েছে আমাদের সবারই হয়ে যাবে। তো এই যে নিয়ে চলে আসলাম, এসে দেখি যে আম্মু রান্না করতেছে। তো আমি ভাবলাম যে তাহলে একটু ভিডিও করি। এখানে হচ্ছে কাঁচা মরিচ বাটা দিছে, সেটাকে তেলের উপরে দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া দিয়ে নিল। এবার হচ্ছে এটার ভিতরে যে কি বলে লবণ দিতে হবে, হলুদ দিতে হবে। আম্মু দেখছেন কতটা মরিচ বাটা দিল, খালি একবার তাকায় দেখেন। আম্মু না কেমন যেন একটা খুব খামখেয়ালি, মানে দেখেন এতটা মরিচ দেওয়ার দরকার ছিল। যাই হোক, প্রথমবারই ঠিক ছিল, ঝালের যন্ত্রণায় পরে আজকে অবশ্য শাকটা খেতে পারিনি। লবণ এবং ঝাল দুটোই বেশি হয়েছিল তরকারিতে। তো এই যে লবণ আর হচ্ছে হলুদ দিয়ে দিল। এবার এটাকে কষানো শেষ, একটুখানি পানি দিয়ে আমরা সবসময় মশলাটাকে একটু কষাইয়াই রান্না করি। তো যাই হোক, আমরা হচ্ছে পালং শাক মাছ দিয়ে ভেঙে চুরে রান্না করতে পছন্দ করি, এই জন্যে আমার আম্মু একটা তেলাপিয়া মাছ দিয়ে দিছে। তো এই তেলাপিয়া মাছটা আমরা আবার সব সময় খাই, কারণ এটা আমরা পছন্দ করি। আমারে কে যেন একবার বলছিল জান্নাতে গেলে বলে তেলাপিয়া মাছ খাতি দেবে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহই ভালো জানে কোথায় গেলে কি খাবো, কোথায় যে যাব। যাই হোক, এখন এই যে কষানো টষানো শেষ, এর উপরে আমার আম্মু দিয়ে দিল অনেকগুলা শাক। এখন এই শাক হইতে হইতে আজকে যে কি কি করি সেটাই চলেন আপনাদের সাথে শেয়ার করি, ঠিক আছে?
গাইস, আজকে হচ্ছে রান্না বাড়া আমার আম্মু করতেছে, আর আমরা এই যে আকাম করতেছি। রূপচর্চা যা হবে না গাইস, প্রচণ্ড লেভেলের রূপচর্চা হচ্ছে।
গাইস আজকে কি হবে জানেন? আজকে কামরাঙ্গা মাখানো হবে। সো আমরা এখানে ভিট লবণ, চিনি, সরিষার তেল একসাথে ব্লেন্ড করব। হ্যাঁ, আগের দিন তো কিছু হয় নাই, তাহলে আজও কিছু হবে না। তো আজকে আমরা এই কামরাঙ্গা দিয়ে গাইস মাখিয়ে খাবো, কি দেখবেন আর কিভাবে খাই, আমাদের সাথে থাকেন। এই যে ওকে আম্মু
কি বাকি এটা একটু ভিজাই, এটা অনেক শক্ত এটা।
দেখি তো,
আহ দাও।
হালকা করে পাড়া খেয়েছি। এ আমি মোবাইলের কাজ করব না আজকে, পুরো অবস্থা টাইট হয়ে গেছে দেখছেন। আমার মা তো হাতি রান্ধে নাই। ও ভাবি, এখন যে আমার মা হাতি রান্ধে নাই, এখন আমি আর কি খাইতে দেব?
ওরা কইছে যে আজকে আমাকে হাতি রাঁধতে তোমারে দেওয়া হবে।
আর আমি কইছি
ওই যাই কইছে, ওই দেখো শান্তি তো তরকারি দিতে কইছে।
এ এখন আমি হাতি কই পাই?
তরকারি আনছে আনছে দেন কে?
না ওকে তরকারি আমরা খাই না, যা হয়ে যায়।
আমাকে হাতি রাঁধতে মানে সহ্য হয়।
চেয়ারের ঘরে বসতেছি।
সকালে বিস্কুট খাইছি আমি, চা দিয়ে ভরায় ভরায় আমি কইছি এই দেখ এখানে ভরাই এখানে খাচ্ছি।
আজকে মাখা মাখা খাওয়া হচ্ছে গাইস। ডাক দাও, এ খাবে না? খালাম্মারে ডাক দাও।
এই ইসের মুখটা একটু নিয়ে আসবি?
It's you.
ও না সময় ওই জায়গাতে ইসের মুখটা একটু নিয়ে আয়।
দেখো যাও, আমি এটা করতে থাকি। তো কারণটা কি? একটু খালাম্মাকে মোবাইল নিয়ে যায় কাজে, একদিন একটু থুয়ে গেলে তো আমি এটা ঠিক করতে পারতাম। এটা মনে হয় ব্লক করা রয়েছে, সে ব্লক যায় ছুড়েই পাবে। এর মধ্যে সাইলতে দিয়ে আবার মাহাতে হবে, ঠিক আছে? সমস্যা নাই। এইটা তো এর ঢাও সাইলতে দরকার হয় সেইসা, এর মধ্যে দিয়ে আবার একটু খাবানি। ওহ গাইস, হাতে যত জোর আছে ঝাল ইচ্ছা মতো দিয়া এইরকম করে।
কি বলে খালি পড়ে খালি কলাম যে একটা চামচ নিয়ে আসো, খাওয়ার তা হয়তো আর মানুষের কথা আর বলার দরকার শোনার দরকার নেই।
আমার আব্বা মা ঝগড়া করে, বিয়ে করবেন না। দে ওইটা আব্বুরে দে চামচ।
না।
এই যে কাকুর জন্য।
না।